গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে আমি তোমাদের শেয়ার করতে চলেছি যেখানে যেখানে আমরা ঘুরতে গেছিলাম সেখানকার কিছু কিছু জিনিস। আজকে আমি দুটো জায়গার ভিডিও তোমাদের শেয়ার করব। যে দুটো জায়গায় আমি ঘুরতে গেছিলাম সেইগুলো আমি শেয়ার করব, কেননা সব একসাথে আমি দিতে পারছি না, যেহেতু এডিটিংটাও আমাকে করতে হচ্ছে, তাই তোমাদেরকে আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করছি। আজকে আমি যে দুটো জায়গায় ঘুরতে গেছি সেই দুটো জায়গায় আমি শেয়ার করব। প্রথমেই আমরা যাচ্ছি অটো করে তোমার রামচণ্ডী মন্দিরে। রামচণ্ডী মন্দিরটা মানে হচ্ছে প্রায় অনেকটাই দূরে, আমি কত কিলোমিটার ঠিক খেয়াল নেই। তো আমরা এটা গেছিলাম হচ্ছে যেদিন আমরা শ্বশুরবাড়ি যাই সেই দিনই সন্ধেবেলায় আমরা ঘুরতে বেরিয়েছিলাম। সন্ধেবেলা মানে ওই বিকেলে চারটে নাগাদ বেরিয়েছিলাম। তো যেতে যেতেই মোটামুটি পুজো দিতে দিতে সন্ধে হয়ে গেছিলো। তো ওই মন্দিরটা হলো আমার শ্বশুরবাড়ির ইষ্টদেবীর মন্দির, তো সেইখানে আমার পুজো দেওয়ার ছিল, সেখানে গেছি। আর একটা জায়গাও আমি তোমাদের সাথে শেয়ার করব, সেইটা আমি তোমাদেরকে বলবো আস্তে আস্তে। আপাতত তোমরা দেখতে থাকো আমি যে ঘুরতে গেছি, যে এবার সাইডে কত সুন্দর সুন্দর মানে দৃশ্য আমি দেখতে পাচ্ছি প্রাকৃতিক, সেগুলো আমি তোমাদের সাথে সব শেয়ার করছি। তাহলে চলো যাওয়া যাক। আর বন্ধুরা, তোমরা যদি বঙ্গরিশা শ্রীকে ভালোবাসো তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে যাওয়া যাক। এই মন্দিরটা পাহাড়ের অনেকটা ওপরেই অবস্থিত, আর চারপাশে দেখো পাহাড়, আর এই পাহাড় কেটে কেটে রাস্তাটা ক্রমশই ওপরে উঠতে থাকবে। দেখো আস্তে আস্তে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমরা অনেকটাই ওপরে উঠে যাব এবং সেখান থেকেও মন্দিরের আমরা সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই চলে এসেছি আমরা। এই হলো মন্দিরের সিংহদুয়ার, এর মধ্যে দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। দেখো চারিপাশে ওপরে দেখেছো পাহাড় রয়েছে, আর এই রাস্তা দিয়েই আমরা চলে যাব মন্দিরের গেটের দিকে।
ফাইনালি আমরা মন্দিরে চলে এলাম। এই দেখো মন্দিরের সামনে থেকে ডালা, পুজোর যে ডালা সেটা আমার বর নিয়ে নিয়েছে। এই দেখো আমি চারপাশটা একটু তোমাদের দেখিয়ে নিচ্ছি মন্দিরের, আর তারপর আমি মন্দিরের ভেতরে ঢুকবো। দেখেছো পাহাড়ের কতটা ওপরে রয়েছে, আর চারপাশ দিয়ে মানে পুরো মেঘ, ছোট ছোট বাড়ি আর মেঘ। এই দেখো, এই হলো আমাদের ইষ্টদেবীর মন্দির। মন্দিরের চারপাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর জায়গাটা।
এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম siddhivinayak mandir। তো এই গণেশের বড় মন্দির এটা। হুম, তো এই মন্দিরটা গেছি আমি পরের দিন, রবিবার দিন, যেদিন আমি গাড়ি করে গেছিলাম আমি ইয়ের কাছে, ছোটো দিদির বাড়িতে। তো সেই ছোটো দিদির বাড়ি যাওয়ার পথেই আমি এই মন্দিরটা ঘুরেছিলাম, সেটা হচ্ছে siddhivinayak mandir। তো এই মন্দিরটার আমি পুঙ্খানুপুঙ্খ তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত আমি যাচ্ছি গাড়ি করে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।
Re no re na re na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim Ah, dim dum ta na ta dim da na dim. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum ta na ta dim dum da na dim dum da na dim dum ta na na.
এই মন্দির সম্পর্কে আমি একটাই কথা বলবো, এই যে মন্দির siddhivinayak mandir, এই মন্দির প্রচণ্ড জাগ্রত মন্দির। কারোর যদি মনস্কামনা থাকে এই মন্দিরে এসে করতেই পারে। এই যে আমি গাছটা দেখাচ্ছি দেখছো, এই গাছটা পাঁচশো বছরের পুরনো। দেখো মাটি থেকে নিজে থেকে উপড়ে ছাদ ফাটিয়ে মানে এটা বার হয়েছে এবং এটা পাঁচশো বছরের পুরনো গাছ যেটা আজও বেঁচে রয়েছে। এই দেখো সেই গাছের ওপরের অংশটা তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরের ভেতর থেকে এই গাছটা ওপরে উঠেছে, যার জন্য এই মন্দিরটা এতটাই বিখ্যাত। আমি এখন মন্দিরের বাইরের তোমাদের সাথে একটু পাহাড়ের দৃশ্যটা একটু শেয়ার করে নিচ্ছি। আজকের ব্লগে আমি এই দুটো জায়গাই দেখালাম, এতটাই আমার সুন্দর লাগলো তাই জন্য তোমাদের সাথে একটু ভালোভাবে এই মন্দিরের ডিটেলসটা শেয়ার করলাম। তোমরা ঘুরতে এলে নিশ্চয়ই এই মন্দির দুটো যেও, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার এই ব্লগটা আজকের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও, কেননা তোমাদের জানালে আমি বুঝতে পারবো যে কীরকম আমার ভিডিওটা হচ্ছে না হচ্ছে। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আসবো নতুন আরও জায়গা নিয়ে নতুন ব্লগের সাথে। আর ততক্ষণ টাটা।